আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। বাংলাদেশের ভিতরে নাম্বার 1 জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখা দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 6টা থ্রি পিস নেবেন, 4টা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিব ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এগুলা নাম্বার 1 জমজম সুইস লোন, 80-80 সুতার কাপড়, হোলসেল প্রাইস থাকবে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। যে কোনো 4টা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আমরা ভিডিওতে যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যে কেউ দয়া করে দামাদামি করবেন না। আর কেউ যদি এক পিস দুই পিস নিতে চান অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। আর যদি 4 পিস নেন 850 টাকা করে প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে দেখেন ভাইরাল ডিজাইন, এটা করলাম অনেক ভাইরাল একটা ডিজাইন। এটা যে কি পরিমাণে চাহিদা এটা বলে বুঝাইতে পারবো না যে কি পরিমাণে এটা রানিং। মাত্র 850, বাংলাদেশের নাম্বার 1 জমজম সুইস লোন, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। যারা নিবেন শুধু স্ক্রিনশটটা যোগাযোগ করবেন। 200 প্লাস ডিজাইন আছে, যারা দোকানে আসবেন দেখতে পারবেন 200 প্লাস অনেক ডিজাইন অনেক কালার আছে, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। মাত্র 850, একবারে 80-80 সুতার কোয়ালিটি কাপড় একটু দেখেন, কালার গুলা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এখন অনেকে বলবেন ভাই জমজম তো কমে বেচে, জমজম তো কমে বেচবোই, কমেরটা কমে বেচবো, ভালোটা আর কমে দিতে পারবো না। দেখেন ডিজাইন দেখেন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ডিজাইন এগুলো লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওন্নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওন্না, ওন্নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওন্না। হোলসেল প্রাইস মাত্র 850, মাত্র 850। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা ডিজাইনই দেখার মতো। আর ভিডিওটা যারাই দেখতেছেন সবাই শেয়ার করে রাখবেন। শেয়ার করবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়। ভিডিওটা হারায় গেলে দেখা যায় খুঁজে পাইতে আপনাদের কষ্ট হয়, আমাদেরও ফোন দিয়ে আপনারা বিরক্ত বানায় ফেলেন। ভিডিওটা শেয়ার করে রাখলে দেখা যায় আজকে অর্ডার না দেন, আবার পরে অর্ডার দিতে মন চাইলে খুঁজে নিতে পারবেন ভিডিওটা। এই জন্য সবাইরে বলি ভিডিওটা শেয়ার করে রাখবেন।
জমজম সুইস লোন, বাংলাদেশের নাম্বার ওয়ান জমজম সুইস লোন। খুবই সুন্দর এক্সক্লুসিভ কাপড়, কাপড় 100% কটন কাপড়, 80-80 সুতার কাপড়। মাত্র 850 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। সেলোয়ার 2.5 গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 850। এই যে দেখেন ভাইরাল ডিজাইন, আজকে সব ভাইরাল ডিজাইন দেখাইতেছি, খুবই সুন্দর। যারা নিছেন তারা তো জানেনই আমাদের দোকানের কাপড় কোয়ালিটি সম্পর্কে। এই পর্যন্ত জমজম তো আর কম নেন নাই, অনেকেই নিছেন। মাত্র 850। এই যে দেখেন ভাইরাল ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 850 টাকা। বাংলাদেশের নাম্বার ওয়ান জমজম সুইস লোন, বাংলাদেশের নাম্বার ওয়ান জমজম সুইস লোন, মাত্র 850 টাকা। এই যে দেখেন ডিজাইন মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন এক্সক্লুসিভ। নিবেন আর বিক্রি করবেন, নিবেন আর বিক্রি করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নিবেন। মাত্র 850 হোলসেল প্রাইস। বাংলাদেশের নাম্বার ওয়ান জমজম সুইস লোন, বাংলাদেশের নাম্বার ওয়ান জমজম সুইস লোন, 80-80 সুতার কাপড়। যারা আমাদের দোকান থেকে জমজম নেন তারা জানেন আমাদের জমজমের কোয়ালিটি কাপড় কিরকম। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা ডিজাইনই দেখার মতো। মাত্র 850 টাকা জমজম সুইস লোন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। কাপড় কোয়ালিটি অনেক ভালো, যারা কাপড় চিনেন তারা নিবেন, আর যারা কাপড় চিনেন না তারা ত্বকে জড়াইবেন না। খুবই সুন্দর, দেখেন কালারগুলা দেখেন, ডিজাইনগুলা দেখেন। মাত্র 850, বাংলাদেশের নাম্বার ওয়ান জমজম সুইস লোন, বাংলাদেশের নাম্বার ওয়ান জমজম সুইস লোন। এই যে দেখেন ভাইরাল ডিজাইন, এই সম্পূর্ণ ভাইরাল ডিজাইন, এগুলো একদম এক্সক্লুসিভ। মাত্র 850, বাংলাদেশের নাম্বার ওয়ান জমজম সুইস লোন। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। তাড়াতাড়ি নিয়ে নিবেন, কেউ মিস করেন না। দেখেন কতগুলা ডিজাইন, 200 প্লাস ডিজাইন আছে। যারা দোকানে আসবেন, আসলে দেখতে পারবেন 200 প্লাস ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো এত সুন্দর, চোখ ফিরাইতে পারবেন না, এত সুন্দর ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। বাংলাদেশের নাম্বার ওয়ান জমজম সুইস লোন, বাংলাদেশের নাম্বার ওয়ান জমজম সুইস লোন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। তাড়াতাড়ি নিয়ে নেবেন, কেউ মিস করেন না, মিস করলে শেষ হয়ে যাবে গা। জমজম সুইস মাত্র 850 টাকা হোলসেল প্রাইস।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ দেখার মতো, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। আমাদের এই জমজম বাইরের থেকে কিনতে হলে সর্বনিম্ন 1200 টাকা দিয়ে কিনতে হইব। দেখেন মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন। সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার, মাত্র 850। এই যে দেখেন ভাইরাল ডিজাইন, এটা যে কত পরিমাণ চাহিদা বলে বুঝাইতে পারবো না। যারা নিছেন তারা জানেন, আর যারা নেন নাই পান নাই তারা তাড়াতাড়ি নিয়ে নেবেন, আবার স্টক হয়েছে এটা। মাত্র 850 হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন এই ডিজাইনটা হলো অনেক সুন্দর একটা ডিজাইন, জমজম সুইস, বাংলাদেশের নাম্বার 1 লোন থ্রি পিস কালেকশন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা ডিজাইনই দেখার মতো। যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। বাংলাদেশের নাম্বার 1 জমজম সুইস লোন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সালোয়ার 2.5 গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওন্নাটা নামাজি ওন্না 5 হাত, বডি 48 প্লাস, মাত্র 850 হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন দেখলে মন শান্তি, এত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, কেউ মিস করেন না, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের নাম্বার 1 জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসেও দেখে নিতে পারবেন। যদি দোকান না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। প্রতি পিস হোলসেল প্রাইস 850 টাকা। আসসালামু আলাইকুম।